সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছেন। আমিও আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি আমার চ্যানেলে কোরআন এবং হাদিসের বিষয়বস্তুর উপর ভিত্তি করে ভিডিও তৈরি করে থাকি। আপনারা যদি এই ধরনের ভিডিও রেগুলারলি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দিতে পারেন। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, এখনকার আলোচনার বিষয় হচ্ছে আল্লাহ যদি সর্বশক্তিমান এবং পরম করুণাময় হন তাহলে পৃথিবীতে এত দুঃখ কষ্ট কেন? এই প্রশ্নের জবাব আমরা এই ভিডিওতেই জানবো। তাহলে চলুন শুরু করি ভিডিওটি। প্রথম কথা হলো, পৃথিবীতে দুঃখ কষ্ট থাকলেও পৃথিবীতে অনেক আনন্দ আছে, বরং পৃথিবীতে আনন্দই বেশি। না হলে অধিকাংশ মানুষ বেঁচে থাকতে চাইতো না। বলুন, আল্লাহ তার বান্দাদের জন্য যেসব সুশোভন বস্তু ও পবিত্র জীবিকা সৃষ্টি করেছেন তাকে নিষিদ্ধ করেছে? বলুন, এসব তো ইমানদারদের জন্য, পার্থিব জীবনে এবং বিশেষ করে কিয়ামতের দিন। সূরা আরাফ 32 নম্বর আয়াত। দ্বিতীয়ত, অনেক সময় এমন কিছু হয় যা আপনার কাছে আপাতত দৃষ্টিতে কষ্টদায়ক বলে মনে হয়, কিন্তু পরে যে দেখা যায় ওই কষ্টের ঘটনার জন্যই আপনার জীবনে এমন কোন পরিবর্তন এসেছে যা আপনার জন্য অনেক বেশি উপকারী। আমাদের সবার জীবনে কম বেশি এরকম অভিজ্ঞতা আছে। এভাবে আল্লাহ আমাদের বিভিন্ন কঠিন পরিস্থিতিতে ফেলেন যাতে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি এবং কঠিনতর পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করতে পারি। তিনি আল্লাহ বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। সূরা বাকারা 30 নম্বর আয়াত। তৃতীয়ত, এই পৃথিবীটা হলো একটা পরীক্ষার জায়গা। আল্লাহ বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করছে। এই পরীক্ষা আনন্দদায়ক হতে পারে, আবার কষ্টেরও হতে পারে। যেমন আপনার যদি অনেক টাকা পয়সা থাকে তাহলে আল্লাহ আপনাকে সম্পদ দিয়ে পরীক্ষা করছেন যে আপনি সেই সম্পদ কিভাবে ব্যয় করবেন। আপনার যদি অনেক মেধা থাকে তো আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন আপনি কিভাবে সেই মেধাকে ব্যবহার করবেন। অন্যদিকে আপনার বা আপনার সন্তানের যখন কোনো অসুখ হয় তখন আল্লাহ আপনার ধৈর্যের পরীক্ষা নেন। আপনার ভাই বোন বা পরিচিত কেউ যখন কোনো বিপদে পড়ে তখনও আপনার পরীক্ষা হয় আপনি তাকে কিভাবে কতটুকু সাহায্য করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন, নিশ্চয় আমি তোমাদের কাউকে ভয় ও ক্ষুধা দিয়ে আর কাউকে ধনে প্রাণে বা ফল ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে পরীক্ষা করব। আর যারা ধৈর্য ধরে তাদের জন্য সুখবর দাও, তারাই ধৈর্যশীল। যাদের উপর কোনো বিপদ এলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর জন্যই এবং নিশ্চয় আমরা তারই দিকে ফিরে যাব।
এদের উপর তাদের প্রতিপালকের পক্ষ হতে শান্তি ও করুণা বর্ষিত হয় এবং এরাই সুপথগামী। সূরা বাকারা 155 থেকে 157 নম্বর আয়াত। আপনি যখন কোনো পরীক্ষা দিতে বসেন, আপনার শিক্ষক যেমন কিছু সহজ প্রশ্ন দেন, আবার কিছু কঠিন প্রশ্ন দেন। আল্লাহ তেমনি মানুষকে পরীক্ষা করে বিভিন্ন আনন্দদায়ক ও দুঃখজনক ঘটনার মাধ্যমে। এই জীবন শুধুই একটা পরীক্ষা কেন্দ্র, পরকালের জীবনই আসল জীবন। আর পার্থিব জীবন তো ক্রিয়া কৌতুক ছাড়া আর কিছুই নয়। আর সাবধানীদের জন্য পরকালের আবাসই হলো, তোমরা কি বোঝো না? সূরা আনআম 32 নম্বর আয়াত। চতুর্থ, আল্লাহ তার করুণার মাত্র এক ভাগ পৃথিবী আর তার সমস্ত কিছুর মধ্যে ছড়িয়ে দিয়েছেন। বাকি 99 ভাগ তিনি তার কাছে রেখে দিয়েছেন, যা দিয়ে তিনি কিয়ামতের দিন তার অনুগত বান্দাদেরকে করুণা করবেন। সহিহ বুখারী। আল্লাহ তার বান্দাদের প্রতি কি পরিমাণ ক্ষমাশীল ও করুণাময়, নিচের হাদিস থেকে তার কিছু নমুনা পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তোমাদের উপর নিযুক্ত ফেরেশতাদের নির্দেশ করলেন তোমাদের ভালো ও মন্দ কাজ লিখে রাখতে। আর এরপর তিনি শিখিয়ে দিলেন কিভাবে লিখতে হবে। কেউ যদি কোনো ভালো কাজ করার নিয়ত করে এবং এরপর কাজটি না করে, আল্লাহ তার জন্য একটি পূর্ণ ভালো কাজের নেকি লিখে রাখেন। কেউ যদি কোনো ভালো কাজ করার নিয়ত করে এবং এরপর কাজটি বাস্তবায়িত করে, আল্লাহ তার জন্য ওই কাজটি যা নেকি তা 10 থেকে 700 গুণ, এমনকি এর চেয়ে বহু গুণে বৃদ্ধি করে লিখে রাখে। অন্যদিকে কেউ যদি কোনো খারাপ কাজ করার নিয়ত করে এবং এরপর কাজটি না করে, আল্লাহ তার জন্য একটা পূর্ণ ভালো কাজের নেকি লিখে রাখেন। আর কেউ যদি কোনো খারাপ কাজ করার নিয়ত করে এবং এরপর কাজটি বাস্তবায়িত করে, আল্লাহ তার জন্য একটি মাত্র গুনাহ লিখে রাখেন। সহিহ বুখারী। প্রশ্ন 2, তারপরও আমি কিছু ব্যাপার মেনে নিতে পারছি না। এই যেমন কত ছোট্ট শিশুর ক্যান্সার হয়, অথবা বিল্ডিং ধসে অনেক নিরীহ মানুষ মারা যায়, কিংবা সুনামিতে কত নিষ্পাপ শিশু মারা যায়। আল্লাহ থাকতে এগুলো হয় কিভাবে? আল্লাহ কেন ওদেরকে বাঁচান না? উত্তর, এরকম কেন ঘটে তার তিনটি কারণ উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। এক, আমরা মনে করি মারাত্মক মারাত্মক কোনো অসুখ বা মৃত্যু মানুষের সবচেয়ে বড় ক্ষতি। এই ধারণা ঠিক নয়। মানুষের সবচেয়ে বড় ক্ষতি হলো জাহান্নামে নিক্ষেপিত হওয়া। আর তাই আল্লাহ আমাদের বিভিন্ন কষ্টকর পরিস্থিতির মধ্যে ফেলে সামগ্রিকভাবে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার সুযোগ করে দেন। আল্লাহ হয়তো কারো শিশু সন্তানকে ক্যান্সার এই কারণে দিয়েছেন যে এই সন্তানটি বড় হলে খুব খারাপ মানুষ হয়ে নিজের বাবা মা সহ অনেক মানুষের ক্ষতি করত।
সূরা কাহাফে মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালামের কাহিনীতে আল্লাহ এইরকম একটি ঘটনা বর্ণনা করেছেন। ঠিক যেমন আপনি যখন আপনার বাচ্চাটিকে টিকা দিতে নিয়ে যান, সে কিন্তু অনেক কাঁদতে থাকে, তাও আপনি তাকে জোর করে টিকা দেওয়ান, এমনকি তার জ্বর হতে পারে এটা জানার পরেও আপনি ডাক্তারকে টিকা দিতে বলেন। কেন বলেন? কারণ আপনি জানেন এই সাময়িক যন্ত্রণা তাকে সারা জীবনের জন্য রোগ মুক্ত করবে। একই কারণে আল্লাহ আমাদের উপর বিভিন্ন বিপদ দেন। বিপদের মাধ্যমে তিনি আমাদের গুনাহ মাফ করেন এবং চিরস্থায়ী জান্নাতের জন্য উপযুক্ত করেন। 2, আল্লাহ অনেক সময় সুনামি, বন্যা সহ নানা দুর্যোগ পাঠিয়ে থাকেন মানুষের অর্জিত পাপের শাস্তি প্রদান করার জন্য। এগুলোর মাধ্যমে আল্লাহ পাপী জাতিকে পৃথিবী থেকে নির্মূল করেন, যেমন করেছেন নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম এর সম্প্রদায়কে, আদ জাতিকে, সামুদ জাতিকে। 3, আমরা শুধু ব্যক্তিগত মঙ্গলের কথা চিন্তা করি, আল্লাহ চিন্তা করেন সামগ্রিক মঙ্গলের কথা। আগেই বলেছি আল্লাহ ভবিষ্যৎ জানেন, আমরা জানি না। সূরা বাকারা 30 নম্বর আয়াত। আমার কাছে সাময়িকভাবে যেটা বেদনাদায়ক মনে হয় সেটা হয়তো আল্লাহ সামগ্রিকভাবে মানব জাতির মঙ্গলের জন্য করেছে। যখন কোথাও সুনামি হয়, অনেক মানুষ মারা যায়, তখন যাদের মধ্যে ইমানের ছিটে ফোঁটাও আছে তার অনুধাবন করতে পারে যে এই জীবন ক্ষণস্থায়ী, এর পেছনে ছোটা নিরর্থক, পাথর সঞ্চয় করতে হবে পরকালের। এভাবে এক এলাকার মানুষকে শাস্তি দেওয়ার মাধ্যমে আল্লাহ অন্য এলাকার মানুষদের শিক্ষাও দিতে পারেন। আবার যে শিশুটি বড় হয়ে পাপ কাজ করে জাহান্নামে যেত, শিশু বয়সে সুনামিতে তার মৃত্যু দিয়ে আল্লাহ হয়তো তাকে জান্নাতের জন্য উপযুক্ত করেছে। জান্নাত পেলে আমরা পৃথিবীর সব কষ্ট ভুলে যে শুধুই আল্লাহর প্রশংসা করব। অন্যদিকে যে জাহান্নামী হবে তার কাছে পৃথিবীর সমস্ত আনন্দ উল্লাসই তুচ্ছ মনে হবে। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুনরুত্থানের দিন এমন একজন ব্যক্তিকে আনা হবে যে পৃথিবীতে আরাম আয়েশ এবং প্রাচুর্যতার মধ্যে জীবন কাটিয়েছিল, কিন্তু এখন সে জাহান্নামের বাসিন্দা হবে। এই লোকটিকে একবার মাত্র জাহান্নামের আগুনে ডুবানো হবে এবং জিজ্ঞেস করা হবে, হে আদম সন্তান, তুমি কি দুনিয়াতে কোনো শান্তি বা কোনো সম্পদ পেয়েছিলে? সে উত্তর দিবে, আল্লাহর কসম না, ও আমার রব। এবং এরপর এমন একজন ব্যক্তিকে আনা হবে যে জান্নাতের বাসিন্দা, কিন্তু সে পৃথিবীতে সবচেয়ে দুর্বিষহ জীবন কাটিয়েছিল। এই লোকটিকে জান্নাতে একবার মাত্র ডুবানো হবে এবং তাকে জিজ্ঞেস করা হবে, হে আদম সন্তান, তুমি কি দুনিয়াতে কোনো কষ্টের মধ্যে ছিলে? সে বলবে, আল্লাহর কসম, না, ও আমার রব, আমি দুনিয়াতে কখনোই কোনো কষ্টের সম্মুখীন হইনি বা কোনো দুর্দশায় পড়িনি। সহিহ মুসলিম। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।